হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আলোচনা করছি বীর বিক্রম মেমোরিয়াল কলেজে কোন সাবজেক্টে কতগুলো সিট খালি আছে, ঠিক আছে? তোমরা অনেকে কমেন্টে জানাচ্ছ, দাদা, বিবিএম কলেজের ইনটেক সিট ক্যাপাসিটিগুলি দিয়ে দাও। তো আজকে আমি বীর বিক্রম মেমোরিয়াল কলেজের যে total seat vacancy subject wise, এগুলো আমি দিয়ে দিচ্ছি। তো প্রথমত আছে সাবজেক্ট নেম, তারপর প্রতিটি সাবজেক্টের মেজর এবং মাইনর কোর্স, ঠিক আছে? তো সাবজেক্টের মধ্যে প্রথমে আছে আর্টস, তারপর সায়েন্স, তারপর কমার্স, ঠিক আছে? তো আমি আর্টসেরগুলি নিয়ে আগে বিস্তারিত ডিটেলস আলোচনা করছি। আর্টসের মধ্যে প্রথমে আছে বেঙ্গলি। বেঙ্গলি মেজরে তোমাদের 200টা সিট এবং মাইনরে 200টি সিট, ঠিক আছে? ডিফেন্স স্টাডিজের মধ্যে মেজরে কোনো সিট নেই, মাইনরে 150টি সিট। ইকোনমিক্স মেজরে 100টি সিট, মাইনরও 100টি সিট। এডুকেশন মেজর 200টি সিট, মাইনর 200টি সিট। ইংলিশ মেজর 200টি সিট, মাইনর 200টি সিট। হিন্দি মেজর 100টি সিট, মাইনর 100টি সিট। হিস্টোরি মেজর 200টি সিট, মাইনর 200টি সিট। ককবরক মেজর 200টি সিট, মাইনর 200টি সিট। মিউজিক মেজর 0, মাইনর 100টি সিট। ফিলোসফি মেজর 100টি সিট, মাইনর 100টি সিট। পলিটিক্যাল সায়েন্স মেজর 200টি সিট, মাইনর 200টি সিট। সংস্কৃত মেজর 100টি সিট, মাইনর 100টি সিট, ঠিক আছে? এ হচ্ছে আর্টসের বিষয়গুলো। তারপর সায়েন্সের বিষয়গুলির মধ্যে হচ্ছে কেমিস্ট্রি মেজর 30টি সিট, মাইনর 30টি সিট। ম্যাথামেটিক্স মেজর 60টি সিট, মাইনর 60টি সিট। ফিজিক্স মেজর 30টি সিট, মাইনর 30টি সিট। এ হচ্ছে সায়েন্স। এবার হচ্ছে কমার্স। কমার্স ওয়ানে মেজর 100টি সিট, মাইনরের কোনো সিট নেই। কমার্স টু মেজরে কোনো সিট নেই, মাইনরে 100টি সিট। তারপর আর্টসের আরেকটা সাবজেক্ট রয়ে গিয়েছে, সেটা হচ্ছে এনসিসি। এনসিসি মেজরে কোনো সিট নেই, কিন্তু মাইনরে 33টি সিট, ঠিক আছে? তো এ হচ্ছে বীর বিক্রম মেমোরিয়াল কলেজের intact seat capacity. তো তোমরা ভালো করে দেখে নেবে এবং কোন সাবজেক্টে কতগুলো সিট খালি আছে, ওইটার উপর ডিপেন্ড করে তোমরা কিন্তু কলেজে অ্যাপ্লাই করবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কোন কোন কলেজে তোমাদের সিট ক্যাপাসিটি দরকার বা জানার দরকার, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাও।